দু হাজার সতেরো সালে Triple X Return of Xander Cage ছবির মাধ্যমে আন্তর্জাতিক পর্দায় অভিষেক হয় দীপিকা পাড়ুকোনের। সেখানে হলিউড তারকা ভিন ডিজেলের বিপরীতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। হলিউডের প্রযোজনা হলেও ছবিটি প্রথম মুক্তি পায় ভারতীয় প্রেক্ষাগৃহে। তবে প্রত্যাশা থাকলেও বক্স অফিসে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি সিনেমাটি। এরপর দীর্ঘ সময় আর কোনো আন্তর্জাতিক প্রজেক্টে দেখা যায়নি দীপিকাকে। প্রায় এক দশক পর আবারও জোর গুঞ্জন, হলিউডে ফিরছেন তিনি। শোনা যাচ্ছে, জনপ্রিয় সিরিজ the white লোটাসের চতুর্থ কিস্তিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে পারে তাকে। দুই হাজার একুশ সালে প্রথম সম্প্রচারিত হওয়ার পর থেকেই সিরিজটি বিশ্বজুড়ে আলোচনায়। দুই হাজার বাইশ সালে দ্বিতীয় সিজন এবং দুই হাজার চব্বিশ সালে তৃতীয় সিজন মুক্তি পায়। The white লোটাসের তৃতীয় সিজনে দীপিকার নাম শোনা গেলেও শেষ পর্যন্ত অভিনয় করা হয়নি তার। আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম সূত্রে জানা গেছে, চতুর্থ সিজনের জন্য প্রাথমিক আলোচনা অনেকটাই এগিয়েছে। নতুন কিস্তির শুটিং শিগগিরই শুরু হওয়ার কথা, আর সে কারণেই ফ্রান্সে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। সবকিছু চূড়ান্ত হলে দীপিকা স্ক্রিন শেয়ার করবেন হলিউডের শক্তিশালী অভিনেত্রী হেলেনা বনহাম কার্টার এবং অভিনেতা ক্রিস মেসিনার সঙ্গে। আন্তর্জাতিক মানের এমন শিল্পীদের সঙ্গে কাজ করা নিঃসন্দেহে তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করবে। এদিকে বলিউডেও সমান ব্যস্ত তিনি। পরিচালক সিদ্ধান্ত আনন্দের অ্যাকশনধর্মী ছবি কিংয়ে আবারও শাহরুখ খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন দীপিকা।